আমরা তো বহু ছবি দেখেছি, কিন্তু আজ সে বিখ্যাত ছবির রহস্য উদ্ঘাটন করব, যা কিনা পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় ও রহস্যময় ছবি হিসেবে পরিচিত। পাঁচশো বছর আগের তৈরি করা সেই বিখ্যাত মোনালিসার ছবিতে কী এমন ছিল? তবে এবার চলুন আপনাদের জানানো যাক। পনেরোশো তিন থেকে পনেরোশো ছয় খ্রিস্টাব্দের মধ্যবর্তী কোনো এক সময়ে একটি পাইন কাঠের টুকরোর ওপর মোনালিসার এই ছবিটি আঁকেন লিওনার্দো দা ভিঞ্চি। চিত্রকলার ইতিহাসে এই চিত্রকর্মটির মতো আর কোনোটি এত আলোচিত ও বিখ্যাত হয়নি। এর একমাত্র কারণ মোনালিসার সেই রহস্যময় হাসি, যা পরবর্তীতে বহু প্রশ্নের জন্ম দিয়েছে। বর্তমানে এটি প্যারিস শহরের লুভর জাদুঘরে রাখা আছে। এটি ছিল শিল্পীর সবচেয়ে প্রিয় ছবি এবং তিনি সবসময় এটিকে সঙ্গেই রাখতেন। আর তিনি নিজেই বলতেন, এটি হলো আমার সেরা শিল্পকর্ম। তবে মোনালিসাকে নিয়ে অনেক ধারণা প্রচলিত ছিল। কিছু গবেষকগণ মনে করতেন মোনালিসা হলো লিওনার্দো দা ভিঞ্চির মা, আবার কেউ মনে করতেন মোনালিসা হলো লিওনার্দো দা ভিঞ্চির বান্ধবী। একটি কম্পিউটার পরীক্ষায় দেখা গেছে মোনালিসার সাথে লিওনার্দো দা ভিঞ্চির বেশ খানিকটা মিল রয়েছে। তাই মনে করা হয় মোনালিসা চিত্রকর্মটি লিওনার্দো দা ভিঞ্চির নিজের। লিওনার্দো দা ভিঞ্চির মোনালিসা সম্পর্কে সমসাময়িক নিষ্পত্তিমূলক তথ্যের অভাবের কারণে চিত্রকর্মটি অঙ্কিত নারীর পরিচয় নিশ্চিত করা কঠিন ছিল। এখানে মোনা শব্দটি কোনো নাম হিসেবে নয়, বরং ইতালির কুমারী নারীর সাহিত্য রূপ ম্যাডোনার একটি সংক্ষিপ্ত রূপ হিসেবে ব্যবহৃত হয়েছে। এটি একটি বিখ্যাত চিত্রকর্ম। ইতালির শিল্পী লিওনার্দো দা ভিঞ্চি ষোলো শতকে এই ছবিটি অঙ্কন করেন। মোনালিসার চিত্রটি এক একটি কোণ থেকে এক এক রকম দেখায়, অর্থাৎ তার হাসি যেন বদলাতে থাকে। এক দন্ত বিশেষজ্ঞ বলেছিলেন তার এই হাসির রহস্য হলো ওপরের পাটির দুপাশের দুটো দাঁত ভাঙা ছিল আর তাই ঠোঁট চাপা। অন্যদিকে এক মনোবিজ্ঞানের রিসার্চে জানা গিয়েছে মোনালিসা নিজের ভেতরে কোনো রহস্য লুকিয়ে রেখেছিলেন, তাই ছবিটি এই রকম হয়েছে। হাওয়ার্ড বিশ্ববিদ্যালয়ের এক নিউরোসায়েন্টিস্ট বলেন যে মোনালিসার হাসি কখনো বদলায় না, বদলায় তার মন যিনি পর্যবেক্ষণ করেন, অর্থাৎ আপনার ওপর নির্ভর করে। আপনি যেভাবে চাবেন ঠিক সেভাবেই দেখতে পাবেন ছবিটি। কথিত আছে মোনালিসার ছবিতে তার ঠোঁট আঁকতে প্রায় বারো বছর সময় লেগেছিল। এই ছবি সে সময় থেকে বেশি পরিচিত হতে থাকে যখন কিনা এটি লুভর জাদুঘর থেকে চুরি হয়ে যায়। তবে এই চুরির বিষয়টি সত্যি অবাক করা, কারণ এই মিউজিয়াম পৃথিবীর সবথেকে বড় ও সুরক্ষিত মিউজিয়াম। বিখ্যাত পেন্টার পাবলো পিকাসোর কথা আমরা সকলেই শুনেছি। এনাকেই সর্বপ্রথম গ্রেফতার করা হয় মোনালিসার ছবি চুরির অভিযোগে। পরবর্তীতে অনেক তদন্তের পর তার উপর থেকে এই অভিযোগ উঠিয়ে নেওয়া হয়। কিছু সময় পর আবারও ছবিটি চুরি হয় এবং এক সপ্তাহ মিউজিয়াম বন্ধ রাখা হয়। পরবর্তীতে জানা যায় যে সেই মিউজিয়ামেরই এক কর্মচারী ছবিটি চুরি করেছিলেন, কারণ তিনি মনে করেন যেহেতু লিওনার্দো দা ভিঞ্চি ছবিটি এঁকেছিলেন এবং তিনি ছিলেন ইতালির একজন পেইন্টার, আর তাই এটি ইতালিবাসীর সম্পত্তি, আর সেটি ইতালির মিউজিয়ামেই রাখা উচিত। এই ছবিটিকে আজ পর্যন্ত অনেকেই ক্ষতি করার চেষ্টা করেছেন। উনিশশো ছাপ্পান্ন সালে এক ট্যুরিস্ট এই ছবির ওপরে একটি পাথর ছুঁড়ে মারায় তার হাতটি ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে এটিকে ঠিক করা হলেও কিছুটা চিহ্ন থেকেই যায়। এমনকি এই ছবির ওপরে অনেকে অ্যাসিডও ছুঁড়ে মারে এবং এরপর থেকে মিউজিয়ামের কর্তৃপক্ষ এর সুরক্ষা বাড়িয়ে দেয়। মোনালিসার ছবিটি বিখ্যাত হওয়ার আরও একটি কারণ হলো লিওনার্দো দা ভিঞ্চি এই ছবিটিতে তিরিশটিরও বেশি লেয়ার ব্যবহার করেছেন। গিনিস ওয়ার্ল্ড রেকর্ড অনুযায়ী এটি পৃথিবীর সবচেয়ে দামি ও জনপ্রিয় ছবি। এই ছবিটিকে ঘিরে আপনার কি মতামত কমেন্ট বক্সে জানান এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করতে ভুলবেন না।